মুমিন যারা, আল্লাহর নবীর উম্মত যারা হবে, আল্লাহর বান্দা যারা হবে, তারা তাদের বক্তব্য ভাষণ, এই বাহিরেটা আরো কমাই দিতে বলছি, তারা তাদের বক্তব্য ভাষণ এগুলো শুরু করবে একজনের প্রশংসা দিয়ে। তিনি কে বলেন? কিন্তু মুনাফিক বেঈমান যারা, তারা প্রশংসা করে অমুকের প্রশংসা তমুকের প্রশংসা দিয়ে, ঠিক কিনা? সুতরাং আল্লাহ নবীর উত্তরসূরিরা, আল্লাহ নবীর উম্মতেরা কখনোই আল্লাহ এবং তার রাসূলের প্রশংসা বাদ দিয়ে অন্য কোনো কিছু দিয়ে বক্তব্য, ভাষণ, বিবৃতি, বক্তৃতা, তাফসীর শুরু করতে পারে না। শিক্ষা গ্রহণ করেন। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন মেরাজে গেলেন, আল্লাহর দিদার যখন তিনি লাভ করলেন, আল্লাহর নবী কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে সালাম দেন নাই, সালাম দেন নাই। তাহলে কথা শুরু করলেন কেমনে? প্রতিদিন নামাজের মধ্যে পড়ি আত্তাহিয়াতু, পড়ি না? সবাই তো পারি মোটামুটি নাকি? কিন্তু আত্তাহিয়াতুটা কি? আল্লাহর নবী যখন আল্লাহ তাআলার যখন মেরাজ লাভ করলেন, আল্লাহর নবী এইভাবে কথা শুরু করলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। ও আল্লাহ, যাবতীয় যত প্রশংসা আছে, যাবতীয় যত ইবাদত আছে, যাবতীয় যত পবিত্রতা আছে, সব কিছু একমাত্র আপনার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর এই প্রশংসা শুনে আল্লাহ তাআলা এবার বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা এবার বললেন, ও নবী, আপনার উপরে আল্লাহর শান্তি, রহমত এবং দয়া, বরকত এগুলো বর্ষণ হোক। সুবহানাল্লাহ। কিন্তু দয়ার নবী, মায়ার নবী, যিনি রহমাতুল্লিল আলামিন, সৃষ্টি জগতের প্রতি যিনি দয়ার হৃদয়, তিনি এবার বললেন, আল্লাহ আপনার এই সালামটা, আপনার এই বরকতটা আমি নবী শুধু নিজের উপরেই রাখলাম না, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বললেন, ও আল্লাহ, আপনার রবের, আল্লাহর আপনার এই সালামটা আমি শুধু নবীর উপরেই নিলাম না, আপনার যারা মুখলেস বান্দা হবে, আপনার যারা ইবাদতকারী বান্দা হবে, আপনার এই সালামটা তাদের উপরেও বর্ষণ হোক। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ এবং তার নবীর এই কথাবার্তা শুনে এবার ফেরেশতারা বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এবার ফেরেশতারা ঘোষণা দিল যে নিঃসন্দেহে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর বান্দা এবং রাসূল।
সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর রাসূলের শিক্ষা হচ্ছে, সুন্নাহ হচ্ছে, বক্তব্য, বিবৃতি, মুমিনের ভাষণ শুরু হবে একমাত্র একজনের প্রশংসা দিয়ে, তিনি কে? আল্লাহ। আর মুনাফিক, বেঈমান, নাস্তিক, মুরতাদ যা আছে এর বাহিরে, এগুলো বক্তব্য শুরু করবে অন্যান্য এইসব দিয়া। সুতরাং আপনারা বুঝেই ফেলবেন কে কোনটা, ঠিক কি না? আমরা আর গভীরে প্রবেশ না করি। এরপরে এই যে আমরা আলহামদুলিল্লাহর এই চর্চাটা আমাদের মধ্যে, হাসি দেওয়ার পরও আমরা আলহামদুলিল্লাহ বলি, ঠিক না? হাসি দেই না? ইউরোপের একজন বিজ্ঞানী গবেষণা করলো যে আচ্ছা, হাসি দেওয়ার পরে মুসলমানরা কি আলহামদুলিল্লাহ কয়, একটু দেখি তো। সে 20 বছর পড়ালেখা করে খোঁজ খবর নিয়া দেখলো যে একটা হাসি দেওয়ার পরে একজন মানুষ যখন একটা হাসি দেয়, 3000 রোগ জীবাণু তার শরীর থেকে বের করে দেয় আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। তো স্বাভাবিকভাবে মানুষ কিন্তু একটা হাসি দেয় না, দুইটা হাসি দেয়, ঠিক না? তার মানে দুইটা হাসিতে একটা মানুষের দেহ থেকে 6000 রোগ জীবাণু বের করে দেয় কে? এই জন্য শুকরিয়া আদান করি আমরা আলহামদুলিল্লাহ। বিজ্ঞানী চিন্তা করলো, এইটুকু গবেষণা করতে আমার 20 বছর পড়াশোনা করা লাগলো, কত দুনিয়ার যন্ত্রপাতি ঘাটাঘাটি করা লাগলো, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমনে জানলো? তার সময়ে তো এই বিজ্ঞানীর এই যন্ত্রপাতি ছিল না, তার সময় তো এত আধুনিক যন্ত্রপাতিও কি ছিল না, সে জানলো কেমনে? নিঃসন্দেহে তাকে আল্লাহ রাব্বুল আলামিন এই বরকত এবং ফজিলত জানিয়ে দিয়েছেন। এই জন্যই তিনি বলেছেন নিশ্চয়ই তিনি সত্য নবী। ওই বিজ্ঞানী সপরিবারে ইসলাম গ্রহণ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। তাহলে উঠতে বসতে চলনে বলনে সব সময় মুমিনের মুখে থাকবে একজনের প্রশংসা। কার প্রশংসা? আলহামদুলিল্লাহ।